মাইকেল মধুসূদন দত্ত তো ইংরেজিতে সাহিত্য রচনা করে পুরোপুরি ব্যর্থ হয়ে দেবদাস বিন্দাস দেবদাস বলে গেলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজমোহনস ওয়াইফ বা রাজমোহনের স্ত্রীকে খুঁজেই পাওয়া যায় না। কিন্তু একই সাথে রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন বাংলায়, লিখলেন ইংরেজিতে সং অফারিংস, লিখে সারা বিশ্বে আলোড়ন তুললেন, পেয়ে গেলেন উনিশশো তেরো সালের সাহিত্যের নোবেল পুরস্কার। প্রশ্ন হলো যে তারপরে বা আমরা বাংলাদেশি বাঙালিরা থেমে আছি কিনা ইংরেজি সাহিত্য রচনায়। বাংলাদেশের ইংরেজি সাহিত্য আগের চেয়ে আরও বেশি উন্নত হয়েছে, অর্থাৎ বাংলাদেশি ইংরেজি সাহিত্য বা বাংলাদেশি ইংলিশ লিটারেচার বলতে বাংলাদেশ এবং প্রবাসে দেশের বাইরে বাংলাদেশি কর্তৃক ইংরেজি ভাষায় রচিত সাহিত্যকেই আমরা বুঝি। শিক্ষায়তনিকভাবে একে ইংরেজি ভাষায় বাংলাদেশি লেখা বা বাংলাদেশি রাইটিং ইন ইংলিশ বা বিডব্লিউই বলে অভিহিত করি। প্রাথমিক যুগের বিশিষ্ট ইংরেজি ভাষায় বাঙালি লেখকদের মধ্যে রয়েছেন শেখ দিন মুহাম্মদ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বেগম রোকেয়া এবং রবীন্দ্রনাথ ঠাকুর। আধুনিককালে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন তাহমিমা আনাম, নিয়ামত ইমাম, মনিকা আলী এবং জিয়া হায়দার রহমান। উনিশশো পাঁচ সালে সর্বপ্রথম বেগম রোকেয়া, যার জন্ম আঠারোশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ, জন্ম মৃত্যু নয় ডিসেম্বর, তার সুলতানাস ড্রিম তিনি রচনা করেন, যা বিশ্বের সবচেয়ে পুরানো নারীবাদী বৈজ্ঞানিক কল্পকাহিনীর উদাহরণ। কিন্তু বেগম রোকেয়াও খুব একটা খ্যাতি পেয়েছেন সেটা বলা যায় না। তারপরেও সমসাময়িক দৃশ্যপটে তাহমিমা আনামের আ গোল্ডেন এজ উনিশশো একাত্তর সালকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পটভূমিকে বা প্রেক্ষাপটে রচিত হয়েছে। এছাড়াও তাহমিমা আনামের আরেকটি উপন্যাস the good মুসলিম, তিনি এ বইটি লিখে পৃথিবীতে সাড়া ফেলেছেন এবং বেস্ট সেলারের উপাধি পেয়েছে বইগুলি। এই বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ঔপন্যাসিক জিয়া হায়দার রহমান দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে তার প্রথম উপন্যাস In the Light of What We Know প্রকাশ করেন। দুই হাজার পনেরো সালে গ্রন্থটি সাহিত্যে জেমস ট্রাইট ব্ল্যাক প্রাইজ অর্জন করে। প্রথম বইয়ের জন্যই জিয়া হায়দার সমুজ্জ্বল প্রশংসা এবং অভিনন্দন লাভ করে, the new yorker এর ভাষায় যা আশ্চর্যজনকভাবে অর্জিত। দুই হাজার তিন খ্রিস্টাব্দে মনিকা আলীর সেই বিখ্যাত ব্রিকলেন ম্যান বুকার পুরস্কারের জন্য ছোট তালিকাভুক্ত হয়। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত ফায়েজা হাসানাতের প্রথম ছোট গল্প সংকলন The Bird Catcher and Other Stories এ লিঙ্গ আকাঙ্ক্ষা, পারিবারিক ভালোবাসা, পরিচয় এবং পরিবার নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। সাজিয়া ওমরের Like a Diamond in the Sky গ্রন্থে ঢাকার মাদকাসক্ত বিশ্ববিদ্যালয় পড়ুয়া ইংরেজিদের নেশায় আচ্ছন্ন ও ধোঁয়াশাময় জীবন পরিস্ফুটিত হয়েছে। রশিদ আসকারি বা রাশিদ আসকারি ইংরেজি ভাষায় গল্প লেখার মতো যথেষ্ট শৈল্পিক মেধার প্রদর্শন ঘটা ঘটিয়েছেন। তার ছোট গল্পের সংকলন nineteen seventy one and other stories দুই হাজার এগারো সালে ফরাসি এবং হিন্দি ভাষায় অনুদিত হয়েছে। সেই সাথে সমসাময়িক কবিতার মধ্যে রয়েছে কায়সার হামিদুল হক বা কায়সার হক, বাংলাদেশের ইংরেজি ভাষায় অন্যতম প্রধান বিশিষ্ট কবি। এ বাদেও গণমাধ্যম এবং সমসাময়িকীতে বাংলাদেশে ইংরেজি ভাষায় গণমাধ্যম বেশ শক্তিশালী। উল্লেখযোগ্য ইংরেজি সংবাদপত্রের মধ্যে হলো the Daily Star, New Age, Dhaka Tribune, the Independent. এই সংবাদপত্রগুলো নিয়মিত সাহিত্য বিষয়ক ক্রোড়পত্র বা স্পেশাল সাপ্লিমেন্টস প্রকাশ করে। উল্লেখযোগ্য সাময়িকীদের মধ্যে রয়েছে the Star, Slate, Dhaka Courier O forum ইত্যাদি ইত্যাদি। বেঙ্গল লাইটস দেশের গুটি কয়েক ইংরেজি সাহিত্য পত্রিকার অন্যতম। তো এর মাঝে আমাদের মাঝে যে একদম জীবিত আছেন যিনি, তিনি হলেন কায়সার হক বা কায়সার হামিদুল হক, যিনি উনিশশত পঞ্চাশ সালের উনিশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। একজন বাংলাদেশি অনুবাদক, সেই সাথে শিক্ষাবিদ। বাংলা থেকে ইংরেজিতে তার অনুবাদ কর্মগুলির জন্যই তিনি পরিচিত। অনুবাদ বিভাগে বাংলা একাডেমি সাহিত্য অ্যাওয়ার্ড পান দুই হাজার তেরো সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির একজন প্রাক্তন বা সাবেক অধ্যাপক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে একটি সংস্থার কমান্ডে নতুনভাবে কমিশনপ্রাপ্ত সাবলান্টার্ন লেফটেন্যান্ট হিসেবে লড়াই করেছিলেন। তার শিক্ষা এবং কর্মজীবন সম্পর্কে বলতে গেলে mister Haque Saint Gregory high school থেকে এসএসসি এবং ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন। এরপর তিনি বিএ এবং এমএ ডিগ্রির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। কমনওয়েলথ বৃত্তি পাওয়ার পরে তিনি উনিশশো একাশি সালে ওয়ারউইক বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করতে ইংল্যান্ডে পাড়ি জমান। তিনি উইসকনসিন বিশ্ববিদ্যালয় মিলাওয়াকির সিনিয়র ফুলব্রাইট স্কলার এবং উইলাস সহকর্মী হিসেবে তার গবেষণা চালিয়ে যান। তিনি বাংলাদেশে ফিরে আসার পর আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কলা অনুষদে যোগদান করেন এবং অধ্যাপক হয়েছিলেন। দুই হাজার পনেরো সালের পর তিনি ছুটিতে রয়েছেন এবং বর্তমানে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস বাংলাদেশে আধুনিক কবিতা এবং সৃজনশীল লেখার শিক্ষা দান করছেন। তিনি যেসব বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন ব্রাক বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়গুলোতে খণ্ডকালীন শিক্ষকতা করছেন। ব্যক্তি জীবনে তিনি উনিশশো ছিয়াত্তর সালে দীপা হককে বিয়ে করেছিলেন আর দীপা হক উনিশশো নিরানব্বই সালে মারা যান। এরপরে কায়সার সৈয়দা জিনাত হক বা সুমিকে পনেরো জুলাই সরি পনেরোই এপ্রিল দুই হাজার এক সালে বিয়ে করেন। তাদের একটি মেয়ে আছে যার নাম রায়না হক, যার জন্ম বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। এই কায়সার হক একজন প্রলিফিক বা সৃজনশীল রাইটার। তার অনেকগুলো বই রয়েছে। কবিতার বইয়ের মধ্যে রয়েছে পরিহা এবং পারিহা এবং অন্যান্য কবিতা। বেঙ্গল লাইটস বই ঢাকা থেকে প্রকাশিত হয়েছে। ঢাকার রাস্তা প্রকাশিত।
সংগৃহীত কবিতা হয়েছে, লন্ডন থেকে প্রকাশিত হয়েছে, ঢাকা থেকে হয়েছে। The Logopathic Review Song and Other Pieces Arek Arts London থেকে এবং বাংলাদেশের ইউনিভার্সিটি প্রেস লিমিটেড থেকে প্রকাশিত হয়েছে। ব্ল্যাক অর্কিড কবিতা লন্ডনের আর্ক আর্টস থেকে উনিশশো ছিয়ানব্বইয়ে প্রকাশিত হয়। একটি শুভ বিদায় ঢাকার ইউপিএল বা United Press Limit University Press Limited উনিশশো চুরানব্বই সালে প্রকাশিত হয়। শুরু লাইনেস ঢাকায় প্রকাশিত হয়। একটি ছোট্ট অ্যাডো ঢাকায় প্রকাশিত হয় এবং বাংলাদেশের আধুনিক যুগের জাতীয় কবি শামসুর রাহমানের নির্বাচিত কবিতা রূপান্তর, এটি ঢাকা ব্রাক থেকে উনিশশো পঁচাশি সালে এবং তার পরবর্তীতে ঢাকা পাঠক সমাবেশ থেকে দুই হাজার আট সালে বর্ধিত সংস্করণ প্রকাশিত হয়। সমসাময়িক ভারতীয় কবিতা সম্পাদনা করেছেন ওহাইও স্টেট ইউনিভার্সিটি প্রেস থেকে, যেটি উনিশশো নব্বই সালে প্রকাশিত হয়েছে। তার অনেকগুলো গল্প রয়েছে, যেমন কোয়ার্টেট, যেটার অনুবাদ হলো Tagore এর চতুরঙ্গের দেশান্তর বা রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা হাইমান যুক্তরাষ্ট্র থেকে তিরানব্বই সালে প্রকাশিত। বিস্ময়কর বিলায়েত, ইউরোপের প্রথম ভারতীয় ভ্রমণ বইয়ের ট্রান্সপোর্ট, পিপাল গাছ থেকে প্রকাশিত। বই লিডস দুই হাজার দুই সালে একটি বিভাগ, পাসেজ টু স্কটল্যান্ড শিরোনামের একটি অংশ, নতুন সংস্করণ দিল্লি ক্রনিকলস সংস্করণ লেখক কালী। আর আনিস চৌধুরী রচিত পারফেক্ট মডেল অ্যান্ড অন্যান্য, লেখক কালী অনুবাদ। The women who Nasrin Jahan Penguin Bharat থেকে দুই হাজার বারো সালে এবং সাপ দেবীর জয় জয়কার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রেস দুই হাজার পনেরো সালে প্রকাশিত হয়েছে। কায়সার হক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং তার অনেক লেখা বই বর্তমান বাংলাদেশের যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়েও অনার্সে পাঠ্য হিসেবে পরিচিত হচ্ছে এবং তিনি দুই হাজার চোদ্দ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। তাহলে শুরুতে মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে চোট খেয়েছেন, অর্থাৎ যেভাবে থেমে গেছেন ইংরেজি লিখে, ঠিক একইভাবে আর আমরা বাংলাদেশিরা বাঙালিরা থেমে নেই, দেশে বিদেশে সবাই এগিয়ে যাচ্ছে। অতএব মাইকেল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অনুসরণ করে যেমনটা আমরা ব্যর্থ হয়েছি, ঠিক একইভাবে রবীন্দ্রনাথকে ফলো করে বাংলাদেশের এই যে লেখকগুলোর নাম বললাম তাদেরকে ফলো করে আমরা চাইলে আমরা বাংলা বাঙালিরা ইংরাজি ভাষায় সাহিত্য চর্চা করে বাংলার সাহিত্যকে বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই এই সমস্ত লেখকদের সাহিত্যগুলো চর্চা করবেন এই বিশ্বাস রেখে আজকের ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।